Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ভোট চলাকালীন আপনি কোন কোন সতর্কতা অবলম্বন করবেন তা সংক্ষেপে আলোচনা করব। আপনাকে সতর্ক থাকতে হবে কোনো ব্যক্তি যাতে কোনো অস্ত্র নিয়ে Polling Station বা ভোট কেন্দ্রে প্রবেশ করতে না পারেন। কোনো ব্যক্তি বুথে বসে ধূমপান করতে পারবেন না, সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। ভোট চলাকালীন বুথের ভিতরে ভোটারদের গতিবিধি আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, যাতে কোনো ভোটার ভোট না দিয়ে কিংবা ভোট পদ্ধতি সম্পূর্ণ না করে চলে যান। ধরুন কোনো ভোটারের সঠিকভাবে আইডেন্টিফিকেশন হয়ে গেছে, 17 এতে নাম রেজিস্টার হয়ে গেছে, টিপসই বা সই করে ফেলেছেন, এবার ভোট না দিয়ে তিনি বুথ ছেড়ে চলে গেছেন। এক্ষেত্রে তার জন্য একটা ব্যালট ইস্যু করা হয়েছিল। এক্ষেত্রে কন্ট্রোল ইউনিটের সাথে 17 এর একটা হিসাবের গোলমাল দেখা দেবে। সে কারণেই আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে সমস্ত ভোটারের গতিবিধি বুথের ভেতরে। নির্দিষ্ট সময় অন্তর কন্ট্রোল ইউনিটের টোটাল বাটন প্রেস করবেন এবং মোট কতগুলি ভোট পড়েছে সেটি দেখে নেবেন। 17 এর সাথে ঠিকঠাক চলছে কিনা সেটা দেখে নেওয়া খুবই প্রয়োজন। যদি 17 এর সাথে কন্ট্রোল ইউনিটের টোটাল ভোট ম্যাচ না করে এবং আপনি যদি নির্দিষ্ট সময় অন্তর সেটা না দেখেন, পরবর্তীকালে কিন্তু এই সমস্যাটা আরও জটিল হয়ে যাবে। নির্দিষ্ট সময় অন্তর সমস্ত পোলিং এজেন্টদের নিয়ে আপনি ভোটিং কম্পার্টমেন্টে যাবেন এবং দেখবেন যে ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের কোনো ক্ষতি হয়েছে কিনা, অর্থাৎ ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট টেম্পার্ড হয়েছে কিনা। ফার্স্ট Polling Officer দ্বারা শনাক্ত করা সমস্ত ভোটারের আঙুলে ঠিকঠাক অমোচনীয় কালি অর্থাৎ ইনডেলিবল ইঙ্ক দেওয়া হচ্ছে কিনা আপনাকে সতর্কভাবে লক্ষ্য করতে হবে, কারণ কোনো ভোটারের আঙুলে এই অমোচনীয় কালির দাগটি হলো ভোট দেওয়ার আসল প্রমাণ। কোনো ভোটার ভোট দিয়ে গেছেন অথচ তার আঙুলে আপনি এই ইনডেলিবল ইঙ্কটি দিতে ভুলে গেছেন, তিনি কিন্তু এসে আবার ঝামেলা করতে পারেন যে আমার তো ভোট দেওয়া হয়নি, আঙুলে কালি নেই। সুতরাং এ ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। ভোট গ্রহণ কেন্দ্রে লোকজনের প্রবেশ অত্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। এর অন্যথা হলে ভিড় বাড়বে এবং পরিণামে গোলমাল ও আইন শৃঙ্খলা সমস্যা দেখা দেবে। নির্বিঘ্নে নির্বাচন পরিচালনার কাজও ব্যাহত হতে পারে। কোন কোন ব্যক্তি ভোটকেন্দ্রে প্রবেশ করতে পারবেন তা দেখে নেওয়া যাক। ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করতে পারবেন পোলিং অফিসারগণ, প্রত্যেক প্রার্থী তার নির্বাচন এজেন্ট এবং একই সময়ে প্রত্যেক প্রার্থীর একজন করে পোলিং এজেন্ট, যারা ঠিকঠাক নিয়মে নিযুক্ত হয়েছেন এই বুথের জন্য। কমিশন কর্তৃক অনুমতিপ্রাপ্ত প্রচার মাধ্যমের ব্যক্তিবর্গ। তবে আপনাকে সতর্ক থাকতে হবে প্রচার মাধ্যমের ব্যক্তিবর্গ যাতে কোনো ভোটারের ভোট দেওয়ার ছবি না তুলতে পারেন। নির্বাচন সংক্রান্ত কর্তব্যে নিযুক্ত সরকারি কর্মচারীবৃন্দ, কমিশন কর্তৃক নিযুক্ত পর্যবেক্ষকগণ। সমস্যাজনক ক্ষেত্রে স্পর্শকাতর নির্বাচন কেন্দ্রে মাইক্রো পর্যবেক্ষক, ভিডিও চিত্রগ্রাহক, ওয়েবকাস্টিংয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মীগণ প্রবেশ করতে পারবেন। কোনো নির্বাচকের সঙ্গে আসা কোলের শিশু, সাহায্য ছাড়া চলতে অক্ষম এমন কোনো অন্ধ বা অশক্ত নির্বাচকদের সঙ্গে আসা সাহায্যকারী কোনো ব্যক্তি এবং অন্যান্য ব্যক্তি যাদের আপনি ভোটদাতাদের শনাক্তকরণের উদ্দেশ্যে ডেকে পাঠাবেন বা যারা নির্বাচন পরিচালনা করতে অন্য কোনোভাবে আপনাকে সাহায্য করবেন।
রিটার্নিং অফিসারদের কন্টেস্টিং ক্যান্ডিডেট এবং তার নির্বাচনী এজেন্টদের সচিত্র পরিচয়পত্র দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং আপনি চাইলে নিয়োগপত্রের প্রতিলিপি দেখাতে বলা যেতে পারে। আপনাকে নিশ্চিত করতে হবে কোনো ভোটার যেন ফোন নিয়ে বুথে না আসেন। এমনকি পোলিং পার্সোনালরাও তাদের ফোন সুইচ অফ করে রাখবেন, একমাত্র প্রিসাইডিং অফিসারের ফোন সুইচ অন থাকবে। Presiding Officer ফার্স্ট পোলিং অফিসারকে ঠিকঠাক নির্দেশ দেবেন যাতে কোনো এইচডি লিস্টের ভোটার এলে তাকে যেন প্রিসাইডিং অফিসারের কাছে পাঠানো হয় এবং খুব ভালোভাবে তার শনাক্তকরণ করা হয়। প্রিসাইডিং অফিসারকে পোলিং অফিসারদের কাছ থেকে স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশান কালেক্ট করতে হবে, অর্থাৎ 2 ঘন্টা ছাড়া ছাড়া মোট কত ভোট পড়েছে, মেল ভোটার কত, ফিমেল ভোটার কত, তার হিসাব। এই হিসাব প্রিসাইডিং অফিসার ডায়েরির আইটেম 19-এ পূরণ করতে হবে এবং 2 ঘন্টা ছাড়া ছাড়া মোট ভোটের হিসাব আপনাকে রিটার্নিং অফিসারের কাছে সেক্টর অফিসারের মাধ্যমে পাঠাতে হবে। যদি কোনো ভোটার ইভিএমে কীভাবে ভোট দিতে হয় তা আপনার কাছে জানতে চান, তাহলে আপনি ডামি ব্যালটের সাহায্যে বুঝিয়ে দেবেন। কোনো মতেই ভোটিং কম্পার্টমেন্টে যাবেন না এবং পোলিং এজেন্টের সাহায্য নেবেন না। কোনো কন্টেস্টিং ক্যান্ডিডেটের নাম বা তার সিম্বলের কথাও বলবেন না। এছাড়াও বুথে যদি কোনো নতুন সমস্যার সৃষ্টি হয় তার মোকাবিলা আপনাকে করতে হবে খুব সতর্কভাবে। যদিও বুথে সমস্ত ভোট পরিচালনার দায়িত্বে থাকবেন Presiding Officer, তবুও সমস্ত পোলিং পার্সোনালদের টিমওয়ার্ক ছাড়া কোনো ভোট গ্রহণ সুস্থভাবে সম্ভব নয়। তাই আপনারা সকলে টিমওয়ার্ক করুন এবং খুব সুন্দরভাবে ভোট সম্পন্ন করুন। ভোট সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেলের Election প্লে লিস্টটি দেখুন। এই আলোচনা আপনাদের উপকার আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।